আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আমি আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি সন্ধ্যার সবজি বাজারে। তো চলুন দেখা যাক সন্ধ্যার সবজি বাজারে কি কি পাওয়া যায়। এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি সবুজ এবং টাটকা কিছু সবজি। তো শুধু কিন্তু সবজিই নয়, সাথে আরও রয়েছে বিভিন্ন ধরনের ফল। তো ফলের দোকানগুলোতে এখন বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, মৌসুমি ফল, আরও অনেক রকমের বাহারি ফল। এখানে তাল দেখতে পাচ্ছি, আপেল, কমলা, আঙুর, মালটা, আরও রয়েছে টসটসে ড্রাগন ফল, আর সাথে রয়েছে সবুজ পেয়ারা। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।